আসসালামু আলাইকুম আমার ভালোবাসার ভাই ও বন্ধুরা, আমরা রিক্সা চালাই, আমরা আমাগো কর্ম রিক্সা, আমরা এই গাড়ি চালাই খাই। ও ভাই, এই গাড়িটা যারা চালায় না ভাই, এরা প্রত্যেকটা লোক কেউ কিস্তির চাপে আইছে, কেউ মনে করেন দেশ গ্রামের থেকে একটা এই মাইয়া বিয়া দিছে, ওইখানে কিছু টাকা ঘাটতি গেছে, বিভিন্ন চাপ চোটের ভিতরে পইরা ঢাকা শহরে রিক্সা চালাইতে আইছে, কোনো না কোনো ব্যথা নিয়ে এই রিক্সাটা চালাইতে আইছে ভাই ঢাকা শহরে। তাই ঢাকা শহর ব্যস্ত এলাকা, সবাই চায় জিততে, সবাই চায় দশটা টাকা জিততে, সবাই চায় নিজের একটু ভালো রাখতে। বেশিরভাগ মানুষ এখন টাকার প্রতি ঝুঁকে গেছে গা ভাই। এই বিশ্বাস করেন, একটা রিক্সাওয়ালারে যদি দশটা টাকা বেশি দেন না ভাই, একটা রিক্সাওয়ালা আধা ঘন্টা পর্যন্ত ভাই আপনার লেগে দোয়া করে ভাই, আপনার মন্তব্য করে ভাই। রিক্সাওয়ালার মনটা ভালো থাকে, ওদিন বেশি টাকার কাম করতে পারে। আর দশটা টাকার লেগে যখন নাকি ভাই একটা মন্দ কর না, একটা থাবর দেন না, একটা গাইল দেন না, একটা কটূক্তি করে কথা কন না, বিশ্বাস করেন ভাই মনটাই ভেঙে জায়গা। যতক্ষণ গাড়ি চালাই অতক্ষণ মাথার ভিতরে এই জিনিসটাই থাকে, লোকটা আমার সামান্য দশটা টাকার লেগে একটা গাইল দিল। না থাকলে না দিয়েন, না থাকলে কোয়েন ভাই আমার কাছে ভাড়া নাই, দেখবেন রিক্সাওয়ালারা যত দূর যাইতে চাইবেন দিয়েইব। আর যদি থাকে দশ টাকা দিয়েন, না থাকলে দেওয়ার দরকার নাই। ব্যবহারটা অন্তত পক্ষে একটু ভালো করেন। আমরা রিক্সাওয়ালা, আমরা তো মানুষ। আপনারা রাস্তায় যে কোনো একটা কামে নামছেন, একটা গুরুত্ব বিষয় নিয়ে নামছেন, আমরাও কিন্তু রাস্তায় কামে নামছি। এটা দিয়ে আঙ্গ বউ পোলাপান চলে, গ্যারেজ মালিক চলে, এই যে এই চাকা কিনে আনি এই দোকানদার চলে, আমরা সবাই ভাই কর্মের ভিতরে আছি। তো এই কর্মের ভিতরে ফেতনা ফেসাদের জামানা, সবার মাথা ঠিক থাকে না। দয়া করে ভাই আঙ্গলকে একটু ভালো ব্যবহার করেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।